সময় সময় এমন একটা জিনিস যেটাকে থামিয়ে দেওয়ার বা স্তব্ধ করে দেওয়ার এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিক পন্থা আবিষ্কার হয়নি। সময়কে যদি আমরা যদি ইতিবাচক অর্থে ব্যবহার করতে পারি তাহলে সাফল্যে আমাদের জীবন ভরে যায়, আর সময়কে যদি আমরা নেতিবাচক অর্থে ব্যবহার করি তাহলে ব্যর্থতার গ্লানি আমাদেরকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। তো সময়কে আমাদের তাই সঠিকভাবে মূল্যায়ন করা উচিত, অহেতুক অপচয় না করে। আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট, যার নাম হচ্ছে সময় নষ্ট বন্ধ করার সহজ উপায়। আজকে আমরা সময়ের অপচয়কে কিভাবে বন্ধ করতে পারি, আমরা যে কিভাবে নষ্ট করে ফেলি বর্তমান সময়ে, তো এই সময় নষ্ট বন্ধ করার কিছু মৌলিক এবং বৈজ্ঞানিক কিছু টিপস আমরা আপনাদের সামনে হাজির করব। তো চলুন যাওয়া যাক অনুষ্ঠানের মূল অংশে।
সময় এটা এমন এক জিনিস যেটা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। বেশিরভাগ মানুষ জীবনের স্বপ্ন পূরণ করতে পারে না, প্রতিভা থাকার পরও সফল হয় না, কারণ তারা সময়ের মূল্য বোঝে না। তারা ভাবে কাল থেকে শুরু করব, আরও একটু পরে করব, আর সেই কালটা কখনোই আসে না। কিন্তু সফল মানুষদের একটা গোপন রহস্য আছে, তারা সময়কে ব্যবহার করে, সময়কে নষ্ট হতে দেয় না। আজকের ভিডিওতে জানব সময় নষ্ট বন্ধ করার কয়েকটি সহজ কিন্তু কার্যকর উপায়, যা আপনার জীবনটাই বদলে দিতে পারে। প্রথম উপায়, সময়ের হিসাব রাখুন। আপনি দিনে চব্বিশ ঘন্টা পান, কিন্তু এর মধ্যে কত ঘন্টা কোথায় চলে যাচ্ছে জানেন? একটা নোটবুকে বা অ্যাপে লিখে রাখুন আজ আপনি কি কি করেছেন, কোন কাজে কত সময় গেছে। মাত্র তিন দিন এভাবে লিখলেই বুঝবেন আপনার সময় আসলে কোথায় হারিয়ে যাচ্ছে। এটাকেই বলে টাইম অ্যাওয়ারনেস, সময় নষ্ট বন্ধের প্রথম ধাপ। দ্বিতীয় উপায়, কাজের অগ্রাধিকার নির্ধারণ করুন। সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। কেউ কেউ ছোটখাটো কাজেই দিন পার করে ফেলে, কিন্তু আসল গুরুত্বপূর্ণ কাজটা শুরুই করতে পারে না। একটা সহজ নিয়ম হলো আইজেনহাওয়ার ম্যাট্রিক্স ব্যবহার করুন। যে কাজ গুরুত্বপূর্ণ এবং জরুরি সেটাই আগে করুন, আর অপ্রয়োজনীয় কাজগুলো বাদ দিন। তৃতীয় উপায়, সোশ্যাল মিডিয়ার সময় সীমিত করুন। গবেষণায় দেখা গেছে একজন সাধারণ মানুষ প্রতিদিন গড়ে দুই থেকে তিন ঘন্টা সোশ্যাল মিডিয়ায় ব্যয় করে, যা বছরে প্রায় এক মাসেরও বেশি সময়। এই সময়টা আপনি যদি নিজের লক্ষ্য, স্কিল বা পড়াশোনায় দিতেন, জীবন অনেক দূরে এগিয়ে যেত। তাই নির্দিষ্ট সময় ঠিক করুন, দিনে নির্দিষ্ট কিছু মিনিটের বেশি সোশ্যাল মিডিয়া নয়। চতুর্থ উপায়, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন।
বড় লক্ষ্য আমাদের ভয় পাইয়ে দেয়, কিন্তু ছোট লক্ষ্য আমাদের তাৎক্ষণিক ফল দেয়। যেমন আজ ত্রিশ মিনিট পড়ব বা এক ঘন্টা একটা প্রজেক্ট শেষ করব। ছোট ছোট সাফল্য আমাদের মস্তিষ্কে ডোপামিন তৈরি করে, যা কাজের প্রতি আগ্রহ বাড়ায়। পঞ্চম উপায়, সকালে দিন শুরু করুন। ভোরবেলায় সময়টাই সবচেয়ে মূল্যবান। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি আপনি দুই ঘন্টা মনোযোগ দিয়ে নিজের কাজ করেন, তাহলে দিনের বাকিটা অনেক সহজ হয়ে যায়। সফল মানুষদের প্রায় সবাই দিনের প্রথম ঘন্টাগুলো নিজের উন্নতির জন্য ব্যয় করে। সময় নষ্ট বন্ধ করার কোনো ম্যাজিক নেই, আছে সচেতনতা। সময় চলে যায় চুপি চুপি, আর আমরা বুঝি যখন কিছুই করার থাকে না। তাই আজ থেকেই শুরু করুন, সময়কে সম্মান দিন, অপ্রয়োজনীয় কাজ বাদ দিন আর নিজের জীবনের লক্ষ্য ঠিক করুন। কারণ সময়ই একমাত্র জিনিস যা টাকা দিয়ে কেনা যায় না।